সালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটি পুরাতন একটি বাথরুম। তো এই বাথরুমের মধ্যে এই যে পানির যে লাইনটা, এটা হচ্ছে হাফ ইঞ্চি পাইপ। তো অনেক আগের লাইন, এটা লাইনটা কিছুদিন পর পর আয়রনে জাম হয়ে যায়। তো এগুলাকে এখন আমি সবগুলোকে খুলে ফেলবো, খুললা নতুন পাইপ দিয়ে 3-4 পাইপ দিয়ে আমি ভিতরেরটা ওয়ারিং করব এবং বাহিরের সার্ভিসটা আমি 1 ইঞ্চি দিব, যাতে পানির প্রেশার আসে বেশি, যাতে পানি বেশি করে আসে। তাহলে এখন আমি আগে লাইনটা, ভিতরের লাইনটা আগে সবগুলো আউট করবো, ক্লামগুলিকে খুলে ফেলবো। যেমন শাওয়ারটা এখানে আমার সবগুলি খোলা হয়ে গেছে। এখন আমি এটাকে বাইরে দিয়ে বের করে দিব এবং এদিক দিয়ে আমি সিঁদুর করব, নতুন একটা লাইন আনবো। এদিকের সিঁদুরটা করা হয়ে গেছে। উপরে ছাদের থেকে সার্ভিস আমি 1 ইঞ্চি লাইন নামাবো, নামায় এদিক দিয়ে 3-4 লাইন এদিক দিয়ে আমি ঢোকাবো, 3-4 ওয়ারিং করব এখানে। তো বন্ধুরা, এখন আমি যেখানে কাজ করতে আসছি এটা হচ্ছে দোতলা বিল্ডিং। তো এই যে সার্ভিসটা দেখা যাইতেছে, এটা দিয়ে দুইটা বাথরুমের লাইন, একটা হচ্ছে নিচতলার এবং একটা হচ্ছে দোতলার। এখন আমি এটা দিয়ে শুধু নিচতলার বাথরুমটাকে রানিং করে দিব, আর উপর থেকে আমি আর একটা লাইন এখান থেকে আউট করব। করার পর আমি দোতলার যে বাথরুমটা, সেই বাথরুমটার জন্য আমি আলাদা উপর থেকে একটা লাইন আউট করে নিচে নামাবো। তো কিভাবে নামাবো দেখুন। তো এখানে আমার ইটি ডাগ এখানে আমি ফিট করব। তো এই জন্য আমার এই যে পাইপটা দেখা যাইতেছে, ওই যে এখানে ইউনিয়নের মাথা আছে, সেই ইউনিয়নটা এখন আমি খুলে এটা আলাদা করব। আমার এই যে এখানে টি লাগানো হয়ে গেছে, এই যে লাইনটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি একটা বল বাল্ব লাগাবো, এটা লাইন অন অফ করার জন্য। হয়ে গেছে আমার বল বাল্ব লাগানো। এখন এখানে ইউনিয়নের মাথাটা লাগাবো। এখানে এই নিপলটাকে আমি ইউনিয়নের একটা মাথার মধ্যে লাগাবো। এখন আমি বল বাল্বের মাথাটা লাগিয়ে ফেলবো। এখন আমি এখানে ইউনিয়নটা লাগিয়ে ফেলবো, লাগিয়ে লাইনটা কমপ্লিট করে আমি পানির লাইনটা ছেড়ে দিব।
টাইট দেওয়া হয়ে এখন আমি পানির লাইনটা ছেড়ে দিব। তো বন্ধুরা, এটা কিন্তু আমার লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানির লাইনও ছেড়ে দিছি। এখন এদিক দিয়ে পানি এসে পড়বে। এই যে পানি এসে পড়ছে। এখন এই লাইনটা আমি এখানে কমপ্লিট করব। 15 ইঞ্চির থেকে 2 সুতা কম কাটবো। আমি ইউনিয়নের পাটটা খুলে ফেলবো।
তো বন্ধুরা, আমার এটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন লাইন আলাদা করে নতুন করে টানা হয়ে গেছে। কতটুকু শর্ট লাগবে করে দাও, করে দাও। হ্যাঁ, রান্নাটা হচ্ছে এটার জন্য অফ করে দাও। ক্লাম মেরে দিচ্ছি। এখন আমি এখানের মধ্যে ট্যাপগুলিকে লাগিয়ে ফেলবো। বালতির জন্য ট্যাপটা লাগিয়ে ফেললাম। এখানে
তো বন্ধুরা, এখানের কাজ আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখতেছেন উপরে আমি পানি লাইন ছেড়ে দিছি, এই যে পানি এসে গেছে, পানির প্রেশার অনেক ভালো আছে। তো এখানে কাজ সম্পূর্ণ কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম।